Students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা আলোচনা করব পরাগযোগ সম্পর্কে এবং পরাগযোগ এরপর যে স্বপরাগযোগ কি, স্বপরাগযোগের বৈশিষ্ট্য কি, এছাড়াও পরীক্ষাতে বারবার যে প্রশ্নগুলো আসে যেমন অটোগ্যামি কি, গেইটেনোগ্যামি কি, এই রিলেটেড যে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো, তাহলে তোমাদের ডাউটও ক্লিয়ারেন্স হবে এবং এর সঙ্গে সঙ্গে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলোও কিন্তু তোমরা ধারণা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম বলছে পরাগযোগ কি, পরাগযোগ বা পলিনেশন। তো পরাগযোগ কথাটা শুনে তোমরা বুঝতেই পারছো যে কিছু একটা যোগ হচ্ছে। আর পরাগ কি জিনিস দেখো আমরা বলছি, যে পদ্ধতিতে ফুলের পরাগধানী থেকে পরাগ রেণু সেই ফুল বা অন্য ফুলের অথবা সমপ্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে যায় তাকেই বলা হয় পরাগযোগ বা পলিনেশন। অর্থাৎ কি বলছে না, এই যে দেখো এটা হচ্ছে পুংদণ্ড, ঠিক আছে, এটা হচ্ছে পুং কেশরের যে অংশ, পুং কেশরের অংশ হচ্ছে পুংদণ্ড এবং পরাগধানী। যেই পরাগধানীতে থাকে কে না পরাগ রেণু, এই পরাগ রেণুর সঙ্গে কিন্তু স্ত্রী রেণুর বা স্ত্রী অংশের কিন্তু নিষেক ঘটে এবং তার ফলে কিন্তু নতুন উদ্ভিদ তৈরি হয়। তো পুংদণ্ড দেখো লাঠির মতো অংশটা দণ্ড এবং তার সঙ্গে আছে কি পরাগধানী। ধানী অর্থাৎ যে ধারণ করছে, কাকে ধারণ করছে না পরাগকে ধারণ করছে, ঠিক আছে। তো পরাগধানীর মধ্যে কি আছে না পরাগধানীর মধ্যে দেখো আছে পরাগ রেণু, ঠিক আছে। তো এই পরাগ রেণুগুলো আছে কোথায়, এই যে পরাগধানীর মধ্যে বা পরাগথলির মধ্যে যা কিছু। তো এই পরাগ রেণুগুলো যখন স্ত্রী ফুলের, অর্থাৎ স্ত্রী ফুল বলতে না স্ত্রী ফুলের তো আমরা জানি যে ফুল হচ্ছে প্রধান জনন অঙ্গ উদ্ভিদের, এবং এই প্রধান জনন অঙ্গের তো চারটে অংশ থাকে, বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র। তো পুংকেশর চক্র হচ্ছে পুরুষদের জনন অঙ্গ এবং গর্ভকেশর চক্র হচ্ছে স্ত্রীদের জনন অঙ্গ। তো এই স্ত্রী ফুলের যে তিনটে অংশ থাকে সেটা হচ্ছে ডিম্বাশয়, গর্ভদণ্ড এবং গর্ভমুণ্ড। এই গর্ভমুণ্ডটা কেমন হয় দেখো, একটু রোমশ টাইপের হয়, রোম জাতীয় হয় এবং কেমন হয় না আঠালো হয়। তো এর মধ্যে কি হয় না এই পরাগ রেণুগুলো এসে বসে এবং তারপর কি পদ্ধতি চলে সেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো এখন আপাতত তোমরা এইটুকু জানো যে একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে যখন স্থানান্তরিত হয় তখনই তাকে বলা হয় পরাগযোগ বা পলিনেশন। বোঝা গেছে? এরপর আমরা জানবো যে পরাগযোগ কি বা পরাগযোগ কত ধরনের। তো পরাগযোগ হচ্ছে দুই প্রকার, একটা স্বপরাগযোগ এবং একটা হচ্ছে ইতর পরাগযোগ। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি যে যেমন যদি ধরো গোলাপ ফুলের একটা গোলাপ ফুল আছে এখানে, আরেকটা গোলাপ ফুলের গাছ আছে এখানে, তো নিশ্চয়ই গোলাপ ফুলের সঙ্গে গোলাপ ফুলেরই পরাগযোগ ঘটবে, গোলাপ ফুলের সঙ্গে তো আর জবা ফুলের পরাগযোগ ঘটবে না। তাই জন্য এখানে বলেছে সমপ্রজাতির, ঠিক আছে, একই প্রজাতির ফুলের মধ্যে ফুলের পরাগ ধানি থেকে পরাগ রেণুটা সেই ফুলেরও পড়তে পারে, অন্য ফুলেরও পড়তে পারে, গর্ভমুণ্ডে গিয়ে পড়বে এবং তার ফলে কি হবে না পরাগযোগ হবে, সেটাকেই বলা হচ্ছে পলিনেশন বা পরাগযোগ। তো পরাগযোগ প্রথম হচ্ছে স্বপরাগযোগ। স্ব অর্থাৎ সেলফ, সেলফ অর্থাৎ নিজের নিজের মধ্যে যেটা। তো self pollination বা স্বপরাগযোগ কি? দেখো কি বলছে না, যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের বা সেই গাছের অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডের উপর পড়ে তখন তাকে বলা হয় স্বপরাগযোগ। অর্থাৎ যদি তোমরা এই ছবিটার দিকে তাকাও, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ফুলের গাছ দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই ফুলের গাছের মধ্যে ধরো এই যে এখানে একটা ফুল আছে, তো এই ফুলেরই পুংকেশর থেকে যে পরাগধানীটা যদি সেই ফুলেরই গর্ভমুণ্ডের মধ্যে পড়ে তখন তাকে আমরা স্বপরাগযোগ বলতে পারি। অর্থাৎ স্বপরাগযোগ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে উভলিঙ্গ ফুলের মধ্যে ঘটে। এবার প্রশ্ন হবে যে দিদি উভলিঙ্গ ফুল কি? না, উভলিঙ্গ ফুল হচ্ছে যেই ফুলের মধ্যে উভয় প্রকার লিঙ্গই বর্তমান। তার একটা আদর্শ উদাহরণ আমরা বলতে পারি মটর ফুল। তো যার মধ্যে পুংকেশর চক্র, পুংস্তবক, স্ত্রীস্তবক উভয়ই বর্তমান থাকে, তাকে আমরা বলছি কিন্তু উভলিঙ্গ ফুল। তো কি বলছে না, যখন কোনো ফুলের পরাগরেণু, পরাগরেণু মানে মেল পার্ট, এটা যেন তোমাদের মাথায় থাকে, পরাগরেণু সেই ফুলেরই একটা ফুল, একটা ফুলের যদি চারটে অংশ থাকে, চারটে অংশের মধ্যে পুংকেশর চক্র থেকে রেণুটা সেই ফুলেরই যদি গর্ভমুণ্ডে পড়ে, অথবা সেই গাছের যদি অন্য ফুলের মধ্যে পড়ে, অর্থাৎ গাছটা একটাই, সেই একটা গাছের একটা ফুল থেকে সেই ফুলেরই গর্ভমুণ্ডে পড়তে পারে, অথবা একটা গাছের একটা ফুল থেকে সেই গাছেরই অন্য আরেকটা ফুলে পড়তে পারে, তখন তাকে আমরা বলবো কিন্তু স্বপরাগযোগ। দেখো যদি এই ফুলটা, এই যে তোমরা এই ছবিটা আশা করি বুঝতে পারছো, এই যে ডট ডট নীল কালার দিয়ে বোঝানো হয়েছে, দেখো আমি এখানে বলতে চাইছি এই জিনিসটা, এইটা। তো যদি এই ফুলেরই পরাগরেণুটা সেই ফুলেরই গর্ভমুণ্ডের মধ্যে পড়ে সেটাও স্বপরাগযোগ, এবং যদি এই ফুলের পরাগরেণুটা এসে এই ফুলের মধ্যে পড়ে, অর্থাৎ গাছটা একই থাকবে কিন্তু, সেটাকেও কিন্তু আমরা বলবো স্বপরাগযোগ বা self pollination. তো সাধারণত উদাহরণ কি বলছে, সাধারণত উভলিঙ্গ ফুলের মধ্যে স্বপরাগযোগ দেখা যায়, যেমন শিম, টমেটো, সন্ধ্যামালতী, মটর ইত্যাদি। ঠিক আছে, মটর কিন্তু উভলিঙ্গ ফুল, তোমাদের কিন্তু মাথায় রাখা চাই, কারণ মটর ফুল উভলিঙ্গ যদি না হয় এরপর আমরা যেগুলো বলবো সেগুলো কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে যদি তোমরা এখন থেকে এটা জানো। স্বপরাগযোগ কি এটা তো আমরা জেনে গেলাম। তো এবার হচ্ছে এখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে না, এখান থেকে প্রশ্ন আসতে পারে, আমরা এবার যে দুটো জিনিস আলোচনা করবো সেই দুটো জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং তার সঙ্গে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য কি সেটাও কিন্তু তোমরা যদি দেখো তোমরা কিন্তু দেখতে পারো যে কোশ্চেন কিন্তু বারবার আসে। তো চলো এবার আমরা জানবো যে স্বপরাগযোগের এই দুটো পার্ট কি কি। দেখো স্বপরাগযোগ তো আমরা জেনে গেলাম, তোমরা জেনে গেলে যে স্ব মানে হচ্ছে নিজের নিজের, অর্থাৎ একটা ফুল সেই ফুলেরই পরাগরেণুটা সেই ফুলেরই গর্ভমুণ্ডে যদি পড়ে সেটাও স্বপরাগযোগ, অথবা সেই ফুলের পরাগরেণুটা যদি সেই গাছেরই অন্য কোনো ফুলের মধ্যে পড়ে সেটাও কিন্তু স্বপরাগযোগ। তো প্রথম আসছে স্বপরাগযোগ দুই প্রকার। স্বপরাগযোগ দুই প্রকার কি কি? প্রথম হচ্ছে অটোগ্যামি এবং সেকেন্ড হচ্ছে গেইটেনোগ্যামি। প্রথম হচ্ছে অটোগ্যামি, দ্বিতীয় হচ্ছে গেইটেনোগ্যামি। দেখো অটোগ্যামি, অটো নামটা শুনে তোমরা কি বুঝতে পারছো না, অটোমেটিক, নিজের নিজের হচ্ছে, অর্থাৎ একটা ফুল, সেই ফুলের পরাগরেণুটা যদি সেই ফুলেরই গর্ভমুণ্ডে এসে পড়ে তখন আমরা তাকে বলবো অটোগ্যামি। ধরো এই ফুলটার পরাগরেণুটা যদি সেই ফুলেরই গর্ভমুণ্ডে এসে পড়ে তখন তাকে আমরা বলবো কি না, তখন তাকে আমরা বলবো অটোগ্যামি। অর্থাৎ ধরো এটা একটা ফুল, ঠিক আছে, তো এটা একটা ফুল, যদি সেই ফুলেরই পরাগ রেণুটা সেই ফুলেরই গর্ভমুণ্ডের মধ্যে পড়ে তখন তাকে আমরা বলবো অটোগ্যামি। উভলিঙ্গ ফুলের, উভলিঙ্গ কি তোমরা জেনে গেছো যে উভলিঙ্গ মানে হচ্ছে যার মধ্যে উভয় পার্টি বর্তমান আছে, অর্থাৎ মেল ফিমেল উভয় পার্টি আছে। যেই ফুলের পরাগধানীর পরাগরেণু যখন ওই ফুলেরই গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়ে পরাগযোগ ঘটায় তখন তাকে বলে অটোগ্যামি। এবং গেইটেনোগ্যামি কি না, গেইটেনোগ্যামি হচ্ছে ধরো এটা একটা গাছ আর এখানে একটা গাছ, সরি এখানে একটা ফুল, কিন্তু এরা একটা গাছের মধ্যেই অবস্থিত, তখন যেই পরাগযোগটা হবে তখন তাকে আমরা বলবো গেইটেনোগ্যামি। অর্থাৎ এইটা, অর্থাৎ এই ফুলের পরাগ রেণুটা যদি এসে এসে এই ফুলের মধ্যে পড়ে তখন তাকে আমরা বলবো গেইটেনোগ্যামি। কিন্তু সেটা কিন্তু একটা গাছের মধ্যে হবে, এটা তোমাদের কিন্তু ধারণাটা রাখা যায়। এই যে একই গাছের দুটো পৃথক ফুলের মধ্যে, গাছটা একই কিন্তু ফুলটা দুটো আলাদা আলাদা। আমরা তো দেখি একটা গাছে কি একটাই ফুল হয় না, তো একটা গাছে অনেক ফুল হয়, তো সেই গাছের পরাগ রেণুটা সেই গাছেরই অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে যদি পড়ে তখন তাকে বলা হচ্ছে গেইটেনোগ্যামি। ঠিক আছে, এরপর আমরা আলোচনা করব স্বপরাগযোগের বৈশিষ্ট্য। তো দেখো প্রথম বৈশিষ্ট্যটা কি বলছে না, প্রথম বৈশিষ্ট্য বলছে বেশিরভাগ উভলিঙ্গ ফুলের স্বপরাগযোগ ঘটে, যেটা আমি প্রথম থেকেই বলে আসছি যে উভলিঙ্গ ফুলের মধ্যেই কিন্তু স্বপরাগযোগ ঘটবে সাধারণত, প্রধানত আর কি। দ্বিতীয় পয়েন্ট কি বলছে না, একই ফুলে বা একই গাছের দুটো ফুলের মধ্যে ঘটে, এটাও আমরা সংজ্ঞা থেকে পেয়েছি। অর্থাৎ একই ফুলের মধ্যে ঘটতে পারে, যেটাকে আমরা কি বলি অটোগ্যামি বলি। একই গাছের অন্য ফুলের মধ্যে ঘটতে পারে, সেটাকে আমরা কি বলি গেইটেনোগ্যামি বলি। আচ্ছা, স্বপরাগযোগে সাধারণত বাহকের কোনো প্রয়োজন হয় না, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। ঠিক আছে, বাহক, বাহক অর্থাৎ যাদের মধ্যে দিয়ে বা যাদের মাধ্যমে পরাগ রেণুগুলো ছড়ায়, পরাগ রেণুগুলো যায়। যেমন উদাহরণ হিসাবে আমরা বলতে পারি বিভিন্ন পাখির মাধ্যমে হতে পারে, হাওয়ার মাধ্যমে হতে পারে, প্রজাপতির মাধ্যমে হতে পারে। তো এইগুলো হচ্ছে বাহক। ঠিক আছে, 4 নম্বর পয়েন্ট কি হচ্ছে, একই গাছের ফুলের মধ্যে ঘটে বলে অপত্য উদ্ভিদে কোনো প্রকরণের সৃষ্টি হয় না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, কোনো কি প্রকরণের সৃষ্টি হয় না। প্রকরণ মানে কি না, প্রকরণ মানে হচ্ছে ভেদ।
ভেদ বা প্রকরণ। অর্থাৎ একই দেখো একই গাছের মধ্যে হচ্ছে, তো একই গাছের মধ্যে যদি হয় তাহলে তাদের মধ্যে নতুন করে কি প্রকরণ দেখা যাবে বলো? যদি আলাদা আলাদা গাছের মধ্যে হতো তাহলে তাদের মধ্যে কি হতো, একটা অ্যাডাপ্টেশন ক্ষমতাটা বেশি হতো, তাদের মধ্যে বিভিন্ন প্রকরণ বা ভেদ দেখা যেত, কিন্তু একই গাছের মধ্যে ঘটছে বলে কিন্তু সেই রকম কিছু ভেদ বা প্রকরণ দেখা যাচ্ছে না। 5 নম্বর পয়েন্ট কি বলছে না, ফুলের পরাগধানী ও গর্ভমুণ্ড একই সময় পরিণতি লাভ করে ও কাছাকাছি অবস্থান করে। অবশ্যই দেখো ফুল হচ্ছে উভলিঙ্গ ফুল, তো সেই ফুলের পরাগধানী যেটা মেল পার্ট, গর্ভমুণ্ড যেটা ফিমেল পার্ট, তারা একই সময় পরিণতি লাভ করছে, অর্থাৎ একই সময় ঠিকঠাক ভাবে গ্রোথ হচ্ছে তাদের এবং তারা কাছাকাছি অবস্থান করছে। স্বাভাবিক কাছাকাছি অবস্থান করছে বলেই খুব সহজে কি হচ্ছে না পরাগ রেণুটা গর্ভমুণ্ডের মধ্যে পড়তে পারছে। লাস্ট পয়েন্ট কি বলছে, ফুল সাধারণত গন্ধবিহীন ও বর্ণহীন হয়। গন্ধবিহীন হওয়ার কারণের জন্য কোন রকম প্রজাপতি বলো, পাখি বলো, কোন রকম পতঙ্গ দ্বারা আকৃষ্ট সেইভাবে হয় না এবং সাধারণত বর্ণহীন ও গন্ধহীন হয়। তো এদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু 3 আর 4টা খুব ভালোভাবে দেখবে, স্বপরাগযোগের বৈশিষ্ট্য মাঝে মধ্যে আসে। এরপর আমরা দেখব মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে ইতর পরাগযোগ কি, যেটা আমরা কিন্তু পরের ক্লাসে আলোচনা করব। দেখা হচ্ছে পরের ক্লাসে।